কৈলাসহর হীরাছড়া 3 নং ওয়ার্ড এলাকায় এক মহিলাকে সোমবার সন্ধ্যাবেলা দুষ্কৃতীরা বেধড়কভাবে মারপিট চালায় বলে অভিযোগ, যার ফলে গুরুতরভাবে আহত হন ওই মহিলা। বর্তমানে কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। প্রাপ্ত সংবাদে জানা যায়, ওই এলাকার বাসিন্দা জাদু উরাংয়ের স্ত্রী সুরবানী উরাং সোমবার সন্ধ্যাবেলা ওনার নিজ ঘরে রান্না করছিলেন। অভিযোগ, তখনই নাকি একদল দুষ্কৃতী ওনার ঘরের ভেতর প্রবেশ করে এবং ওনার মুখে চাপা দিয়ে ধরে এবং মাটিতে ফেলে কিল ঘুষি মারতে থাকে, যার ফলে ওনার নাক ফেটে যায় এবং রক্তে ভেসে যায় গোটা ঘর। এরপর তিনি চিৎকার চেঁচামেচি শুরু করলে স্থানীয়রা এসে ঘটনাস্থলে ভিড় জমান এবং দুষ্কৃতীরা পালিয়ে যায়। যদিও তিনি তাদের শনাক্ত করতে পারেননি, কেননা ওরা সবাই কালো কাপড় পরিধান করে ওনার বাড়িতে প্রবেশ করে। স্থানীয়রা জানান, জায়গা সম্পত্তি নিয়ে পূর্ব শত্রুতার রেশ ধরে আজকের এই ঘটনাটি ঘটেছে। এরপর স্থানীয়রা উদ্ধার করে সুরবানী উরাংকে চিকিৎসার জন্য কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যান। বর্তমানে তিনি কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। উক্ত বিষয় নিয়ে সুরবানী উরাং কৈলাসহর ইরানি থানায় একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। পুলিশ অভিযোগ মূলে ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে। উক্ত ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। Bureau report, Lal Shakti News.
আইয়া এমনি থাপা মারতে আর রক্ত বকবকাইয়া বার করতে আসে।
আর মারছে না?
হুম, পাও মারছে।
আর
পাওয়ে মারছে, আর মুখের উপরে এমন করিয়া দৌড় করিয়া মারছে।
তুমি চিনছো নি কে মারছে?
না রে, তারা তো কিতা লাগাইয়া।
কয়জন আছিল তারা?
ছয়জন মতন থাকছে।
তোমার নাম কিতা?
আমার নাম সুরবানী উরাং।
এটা কোন জায়গা?
হীরাছড়া।
কয় নম্বর ওয়ার্ড?
3 নম্বর ওয়ার্ড।
তোমার কি কোনো সন্দেহ আছে নাকি এইরকম করতে?
অসম্ভব আছে। বর্তমানে ওই জায়গা তো বিপদ লাগিন না কিতা লাগিন কইতে পারতাম না।
জায়গা সংক্রান্ত হইতে পারে না?
ও তো জায়গা তো আমরা বউয়াত আছে, তো তোমরা মামা থাকছে না, তোমার মামা তো বাড়ি থাকছে, পুরান বাড়িতে, আমি নতুন বাড়িতে থাকছি।
মানে আজকে কে মারছে তুমি জানো না?
আজকে মারছে গো তো জানলাম কে মারছে গো, সব জন ইয়ো লাগাই বান্ধা আছে, সব পাও মুখ বান্ধা আছে, হাত পাও সব মোজা উজা লাগাইয়া আইছে।
মুখে বান্ধা আসলো না? সন্দেহ আছে নাকি ওর উপর?
সন্ধ্যা সময় কেউ হ্যাঁ, সন্ধ্যা তো সময়।
না, না, কই সন্দেহ আছে নাকি কে মারছে? সন্দেহ?
না, তারার সন্দেহ আমি ধরতে পারতাম না।
সন্দেহ নাই।
কথা উথা কইছে না, আর একদম আইয়া।
তুমি এখন কিতা চাও?
আমি কিতা চাই?
বিচার চাও?
বিচার চাই আর কিতা চাই? সবাই ইয়ে আছে, সবাইয়ের লগে সবাই চলতে আছে, সবাইয়ের লগে সবাই আমরাও চলতাম কইয়া, সবাই মিলেমিশে চলতাম কইয়া।
তুমি ন্যায় বিচার চাও না?
ন্যায় বিচার তো চাইতাম।
ওইটা।
হক ফার্নিচার, এখানে রয়েছে সুলভ মূল্যে সমস্ত খাট পালং থেকে শুরু করে শোকেস, গডরেজ, আলমারি, এমনকি রয়েছে বিভিন্ন ধরনের সোফা সেট থেকে A to Z plastic সামগ্রী। বিয়ের সেট ক্রয় করতে আজই ভিজিট করুন হক ফার্নিচারে।